বিশ্ব রাজনীতিতে প্রযুক্তি নির্ভর সামরিক শক্তির ব্যবহার নতুন কোনো বিষয় নয়, কিন্তু কোনো অভিযানে যদি এমন অস্ত্র ব্যবহারের দাবি ওঠে যা চোখে দেখা যায় না অথচ মুহূর্তের মধ্যেই শত্রুপক্ষকে অচল করে দিতে সক্ষম, তবে তা স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক অঙ্গনে তীব্র চাঞ্চল্য সৃষ্টি করে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তারের একটি অভিযানে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ঠিক তেমনই এক রহস্যজনক অস্ত্র ব্যবহার করেছে বলে দাবি উঠেছে। প্রত্যক্ষদর্শী এক ভেনেজুয়েলার নিরাপত্তারক্ষীর বর্ণনা অনুযায়ী ওই অভিযানে মার্কিন বাহিনী Directed Energy Weapon বা নির্দেশিত শক্তি অস্ত্র ব্যবহার করে। এর ফলে মাদুরোর নিরাপত্তারক্ষীরা অল্প সময়ের মধ্যেই নিস্তেজ হয়ে পড়েন। তিনি বলেন, অভিযানের শুরুতেই হঠাৎ রাডার ব্যবস্থা বিকল হয়ে যায় এবং আকাশে একসঙ্গে বহু ড্রোনের উপস্থিতি দেখা যায়। এরপর মাত্র বিশ জন মার্কিন সেনা হেলিকপ্টার থেকে নেমে এমন এক প্রযুক্তি ব্যবহার করেন যা আগে কখনো দেখা যায়নি।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনের সফট ম্যাটেরিয়াল বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
নিরাপত্তারক্ষীর ভাষ্যমতে, বন্দুকের পরিবর্তে মার্কিন সেনারা একটি শক্তিশালী অস্ত্র থেকে তীব্র শব্দ তরঙ্গ বা শব্দের বিস্তার ঘটান। এর প্রভাবে অনেকের নাক দিয়ে রক্ত ঝরতে থাকে, কেউ কেউ রক্ত বমি করেন এবং সবার মধ্যেই তীব্র শারীরিক যন্ত্রণা দেখা যায়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এই বর্ণনা সামাজিক মাধ্যমে শেয়ার করলে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। যদিও যুক্তরাষ্ট্র সরকার এখনও আনুষ্ঠানিকভাবে এই অস্ত্র ব্যবহারের সত্যতা নিশ্চিত করেননি। ভেনেজুয়েলার অভ্যন্তরীণ সূত্রের দাবি, গত তিন জানুয়ারি অভিযানে দেশটির প্রায় শতাধিক নিরাপত্তা সদস্য নিহত হন। এদিকে সাবেক মার্কিন গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, লেজার বা মাইক্রোওয়েভ ভিত্তিক এমন অস্ত্র বহুদিন ধরেই যুক্তরাষ্ট্রের হাতে থাকলেও সরাসরি অভিযানে এর ব্যবহার এই প্রথম হতে পারে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.